Welcome back to my new video. আশা করছি সবাই খুব ভালো আছো। তোমরা সবাই শর্টস ভিডিওতে দেখেছো আমার বাড়িতে অনুষ্ঠান ছিল। তো চলো এবার লং ভিডিওতে শেয়ার করি সকাল থেকে রাত পর্যন্ত আমার বাড়িতে কি কি হয়েছে। তো সকালেই ফুল চলে এসেছে, এই ফুলগুলোতে মালা গাঁথা হবে, আরও ফুল আসবে। আর এদিকে এই যে রান্নার ব্যবস্থা হবে এখানে, তো এখানে দেখতে পাচ্ছ উপরে সব কিছু টাঙিয়ে দিয়ে গেছে, বাসনও চলে এসেছে, এখানে জল ফল ঢাকা আছে এখন। আর এদিকেও আমাদের প্যান্ডেল করা হয়েছে, এখানে আরও কিছু কাজ বাকি আছে। তো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব যতটুকু পারবো। এখনও পর্যন্ত আমাদের বাড়িতে কেউ আসেনি, মাসি, মামি, দিদা। যাই হোক, আমাদের বাড়িতে আজকে সবার জন্য রান্না করা হয়েছিল, মানে বাড়ির মানে নিজেদের খাওয়া দাওয়ার মতো। তারপর অনুষ্ঠানের রান্না পরে করা হবে। তো আমি এখানে খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে একদম রাত্রিরে তোমাদের সাথে আবার ভিডিও করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই সেটা জানাতে ভুলো না। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের গুরুদেব, তো দাদু বলে ডাকি। তো এই যে দেখতে পাচ্ছ।
মাকে বলতে করে ধান আনতে।
তারপরে এইদিকে আমাদের দল চলে এসেছে হরিচাঁদের। তো এই যে দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে। এখানে আমি দাঁড়িয়ে আছি, মানে আমি হচ্ছে চরণ ধোয়াবো, মানে মা ধোয়াবে, আমি মোছাবো। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের গুরুদেব বরণ করছে, এখানে সবাই দাঁড়িয়েছিল। ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছি, আমি মন খুলে একেবারে আনন্দ করেছি, আমার খুব খুব ভালো লেগেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখন সবাই আসছে, তোমরা একটু আওয়াজটা একটু শোনো, তাহলেই ভালো লাগবে।
বসার ব্যবস্থা করে দাও।
তো আমাদের বাড়িতে দুদিন কীর্তন হবে। প্রথম দিন হচ্ছে তোমার হরিচাঁদের একটা কীর্তন হবে, তার পরের দিন হচ্ছে ভোগারতি হবে, আর হচ্ছে গীতা পাঠ হবে। তো দুদিনের ভিডিও আমি দুদিন ধরে শেয়ার করবো, মানে আজকে শুধু তোমাদের আগের দিনের ভিডিওটা শেয়ার করছি, পরের দিন তোমাদের সাথে অন্য একটা ভিডিও শেয়ার করবো, মানে পরের দিনের ভিডিও, ঠিক আছে? নাহলে স্টোরেজ আমার ফুল হয়ে যাবে, আমি ভিডিও পোস্ট করতে পারবো না। তো যাই হোক, কীর্তন শেষ হয়ে গেছে, এবার সবাই সেবা করতে বসেছে, দেখতেই পাচ্ছ। তো একটু লাইটের প্রবলেম রয়েছে ক্যামেরাতে, বুঝতে পারছো সেটা, কিন্তু ফ্রন্ট আমরা যে দাঁড়িয়েছিলাম আমাদের অসুবিধা হচ্ছিলো না। যাই হোক, এখানে কী কী মেনু ছিল বলি তোমাদেরকে, আমি নিজেই ভুলে গেছি। ডাল ছিল, পাঁপড় ভাজা ছিল, ভুলে গেছি গাইস, মনে পড়ছে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এখন সবাই চলে যাচ্ছে টাটা বাই বাই করে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে 12টা 11টা কত সময়ের জন্য আমরা আমাদের পাড়ায় একটা প্রোগ্রাম ছিল, সেটা দেখার জন্য আমরা গিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমাদের কতটা এনার্জি। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা এটা দেখে দেখে আসলাম। আর জুবিনের গান হচ্ছিলো, জুবিন। তো যাই হোক, যেতে তো হবেই, কিন্তু খুব একটা ভালো লাগেনি, কারণ তার ভয়েস একদমই ভালো না। যাই হোক, আমার কাছে তো ভালো লাগেনি। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. দেখা হবে পরের দিনের ভিডিওতে। টাটা।